এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ হাজির হয়েছি তোমাদের পদার্থবিজ্ঞানের সর্বশেষ ফাইনাল সাজেশন, যেটা তোমরা শতভাগ কমন পাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ মাত্র সাতটি অধ্যায় পড়লেই পাঁচটি সৃজনশীল কমন। এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা সাতটি অধ্যায় পড়ে পাঁচটি সৃজনশীল কমন পাবে। এবং এই সাজেশনটি তোমরা খুব অল্প সময় শেষ করতে পারবে, অর্থাৎ এক থেকে দেড় দিনের ভিতরে এই সাজেশনটা তোমরা কমপ্লিট করতে পারবে এবং ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। শুরুতে রয়েছে মানবন্টন ও পাস মার্ক। এখানে তোমাদের পঁচিশ নম্বর থাকবে বহু নির্বাচনী, সেখানে তোমাকে অবশ্যই আট পেতে হবে পাশ করার জন্য। সৃজনশীলে তোমাদের পঞ্চাশ নম্বর, সতেরো পেতে হবে পাশ করার জন্য। ব্যবহারিকে পঁচিশ, অবশ্যই আট পেতে হবে। সর্বমোট তোমার নম্বর একশো এবং সর্বমোট পাঁচ নম্বর হবে তেত্রিশ। তোমাদের পদার্থ বইয়ে মোট চোদ্দোটি অধ্যায় রয়েছে। এই চোদ্দোটি অধ্যায়ে তোমরা টিকের জন্য মোটামুটি পড়ে যাবে এবং প্রশ্নের জন্য চোদ্দোটি অধ্যায় না পড়ে তোমরা পিছনে যে অধ্যায়গুলো পড়ে ফেলেছো অলরেডি, এই সহ তোমরা সাত আটটি অধ্যায় পড়ো এবং ভালোভাবে প্রিপারেশন নাও যেন ওই অধ্যায় থেকে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে পারো। তোমরা পরীক্ষার সময় পড়া বেশি না বাড়ানোই তোমাদের উচিত আমি মনে করি, কারণ বেশি অধ্যায় বাড়াতে গিয়ে তোমরা সব অধ্যায় বা যে অধ্যায়গুলো পড়ো বা যেগুলো পড়ো ভালোভাবে প্রিপারেশন হয় না, ফলে তোমার পরীক্ষায় খারাপ রেজাল্ট করো। তুমি পাঁচটি বা ছয়টি বা সাতটি যে অধ্যায় পড়ো পড়ো না কেন, সেই অধ্যায় ভালোভাবে পড়ো, বেশি অধ্যায় পড়ার দরকার নেই। বেশি অধ্যায় বলতে পুরো অধ্যায়, পুরো যে অনুসরণী, পুরো অনুসরণী অর্থাৎ পুরো যে বইয়ের অধ্যায়গুলো রয়েছে সব অধ্যায়গুলো পড়বে জাস্ট টিকের জন্য। তোমরা সেটা গাণিতিক সমস্যা করবে তোমাদের টেস্ট পেপার বা গাইড থেকে। এরপরে তোমাদের চূড়ান্ত যে সাজেশনটি সেটা হলো ক খ এর জন্য আমার দেওয়া অধ্যায়ভিত্তিক প্রশ্ন পাবে নিচে, সেগুলো তোমরা ফলো করবে। আর চূড়ান্ত সাজেশন গ এবং ঘ এর জন্য তোমরা এই ষাটটি অধ্যায় ভালোভাবে পড়বে এবং সেখান থেকে তোমরা বাইশ, তেইশ এবং চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলো পড়বে। এই ষাটটি অধ্যায় কী কী? অধ্যায় দুই গতি, অধ্যায় চার কাজ ক্ষমতা শক্তি, অধ্যায় পাঁচ পদার্থের অবস্থা ও চাপ, অধ্যায় সাত তরঙ্গ ও শব্দ, অধ্যায় আট আলোর প্রতিফলন, অধ্যায় নয় আলোর প্রতিসরণ, অধ্যায় এগারো চলতড়িৎ। এবং এখানে আরও একটা বিষয় খেয়াল রাখবে, অধ্যায় ভিত্তিক সৃজনশীলের জন্য আমি প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু টাইপ দিয়ে দিয়েছি। ওই টাইপ যদি তোমরা অনুশীলন করো, ওই সকল অধ্যায় থেকে যে সকল প্রশ্ন করা হয়, ইম্পর্টেন্ট যে সকল প্রশ্ন করা হয়, সকল প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারবে ইজিলি। অর্থাৎ তুমি একটা অধ্যায় থেকে পঞ্চাশ থেকে ষাটটা বা এর বেশি অঙ্ক না করে তুমি সেখান থেকে পাঁচ থেকে সাত ধরনের টাইপ শিখে যাও, ওই টাইপ থেকেই তুমি পঞ্চাশ থেকে ষাট সত্তরটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে অনায়াসে। সেই টাইপগুলো আমি নিচে দিয়ে দিয়েছি, তোমরা এই টাইপগুলো বেশিভাবে অনুশীলন করবে এবং ওই টাইপ অনুসারেই তোমার তোমরা দেখবে তোমাদের বিভিন্ন পিছনে যে বোর্ডগুলো রয়েছে সেগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে দেখতে পারো, সেই বোর্ডের কিন্তু প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ এক টাইপের মতো দেখবে তুমি পাঁচটা সাতটা দশটা পনেরোটা অঙ্ক রয়েছে, সেই তুমি পনেরোটা অঙ্ক না করে তুমি একটি টাইপ করো, অর্থাৎ একটি অঙ্ক করো, একটি সিস্টেম শেখো, বাকি সবগুলো তুমি করতে পারবে। এতে তোমার সময় সাশ্রয় হবে এবং অল্প সময় তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেই সিস্টেম অনুযায়ী আমার সাজেশনটা কিন্তু সাজানো হয়েছে। তোমরা এখানে দেখবে দু হাজার তেইশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশ বোর্ডগুলো অনুশীলন করো এবং আমার দেওয়া টপিকসগুলো বেশি করে চর্চা করো, ইনশাআল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। এমসিকিউর জন্য তোমরা মূল বইটি মোটামুটি ভালোভাবে পড়বে। এরপরে তোমরা যেটা করবে সেটা হলো বিগত সালে এমসিকিউগুলো অনুশীলন করবে। এরপরে সাপ্লিমেন্ট টেস্ট পেপার যদি থাকে সেখান থেকে তোমরা গাণিতিক সমস্যা যেগুলো রয়েছে, যেহেতু তোমার পদার্থবিজ্ঞানে ম্যাক্সিমামই কিন্তু গাণিতিক সমস্যা যুক্ত এমসিকিউ এসে থাকে, তোমরা সেগুলো বেশি করে চর্চা করবে। এরপরে প্রথম অধ্যায় থেকে যে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো তোমার পরীক্ষায় প্রায় আসে এবং আসার সম্ভাবনা রয়েছে, এখানে ষাটটি রয়েছে, এই ষাটটি তোমরা পড়ে যাবে। এরপরে অনুধাবন রয়েছে এখানে তোমার দশটি, এই দশটি পড়ে যাবে। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে গতি, গতি থেকে তোমার জ্ঞানমূলক রয়েছে তেরোটি, এই সবগুলো পড়ে যাবে। তোমরা এগুলো আমার সাজেশনটি তোমরা পিডিএফ লিঙ্ক পাবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে মোবাইলে থেকে তোমরা দেখে নিতে পারো, আর না হয় এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর রয়েছে অনুধাবন, অনুধাবন রয়েছে এখানে দশটি, তোমরা এখানে সবগুলোই পড়বে। এরপরে গ ও ঘ অংশের জন্য এখানে আমি তোমাদের কতগুলো টাইপ দিয়েছি, এই সব টাইপগুলো তোমরা পড়ে যাবে। গ এর জন্য এতগুলো টাইপ এবং ঘ অর্থাৎ তোমরা যেটাকে বড় গ বলো অনেক সময়, সেটার জন্য কতগুলো টাইপ রয়েছে। এই যে ঘ এবং ঘ এর জন্য যতগুলো টাইপ, এই টাইপ থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন সাজানো হয়েছে বা তৈরি করা হয়েছে। তোমরা এই টাইপগুলো যদি শিখে নাও, আমি মনে করি এই যে গতি অধ্যায়ে তোমার কোনো প্রশ্ন আর বাঁচবে না। এরপরে তৃতীয় অধ্যায় বল, এটা আমাদের কিন্তু সাজেশনে নেই। এই অধ্যায় থেকে তোমরা শুধু ক এবং খ এর জন্য অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্নগুলো পড়বে, কারণ এই তৃতীয় অধ্যায় থেকে অনুধাবন প্রশ্নগুলো বেশি এসে থাকে, তোমরা সেটা দেখবে। এবং এই প্রশ্নগুলো সাধারণত প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের অঙ্কে প্রশ্নের সাথে মিলিয়ে দেয়। এখানে তোমরা দেখতে পারো যে দেখতে পাচ্ছ যে ষোলোটি জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, এখানে সবগুলো পড়বে, এখানে সবগুলো ইম্পর্টেন্ট। এরপর অনুধাবন রয়েছে এখানে প্রায় বিশটির মতো, সবগুলো পড়বে, সবগুলো ইম্পর্টেন্ট। এরপরে চতুর্থ অধ্যায় যেটা আমাদের সাজেশনের ভিতরে রয়েছে, এখান থেকে তোমরা জ্ঞানমূলক পাবে বারোটি, এগুলো পড়বে, অনুধাবন পাবে পনেরোটির মতো, সবগুলো পড়ে যাবে। এরপরে গ এবং ঘ এর জন্য তোমরা এখানে তিনটি পাবে গ এর জন্য এবং ঘ এর জন্য এখানে চারটি পাবে। তোমরা এই এই সিস্টেমগুলো করে নিয়ে করে নিবে। আর এটা পঞ্চম অধ্যায় যেটা আমাদের সিলেবাসে অর্থাৎ সাজেশন রয়েছে, এখানে দশটি রয়েছে জ্ঞানমূলক। এরপরে অনুধাবন রয়েছে এখানে চব্বিশটি মতো, চব্বিশটি রয়েছে অনুধাবন, তোমরা সবগুলো পড়ে যাবে, সবগুলো ইম্পর্টেন্ট। এরপরে গ এবং ঘ এর জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটি টাইপ রয়েছে, এই প্রত্যেকটি টাইপ তোমরা অনুশীলন করা যাবে এবং যেগুলো বেশি বোর্ডে এসেছে সেগুলো আরও বেশিভাবে বা বেশি করে অনুশীলন করবে। এরপর ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব, এখান থেকে তোমরা ক এবং খ এর প্রশ্নগুলো পড়ে যাবে। আমি এখানে সামান্য কিছু প্রশ্ন দিয়েছি। এরপরে সাত নম্বর যে অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, এখান থেকে তোমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়ে যাবে।
ভালোভাবে। এখানে পনেরোটি জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, এরপর অনুধাবন রয়েছে এখানে বারোটি। এরপর ঘ ঘয়ের জন্য তোমরা দেখতে পাচ্ছ এই যেগুলো বেশি বোর্ডে এসেছে সেগুলো তোমরা বেশি করে চর্চা করবে, যদিও সবগুলোই পড়বে। এরপর যেগুলো বোর্ডে বেশি এসেছে সেগুলো বেশি করে চর্চা করবে। এরপর অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, এখানে তোমরা জ্ঞানমূলক পাবে দশটি এবং অনুধাবন পাবে মাত্র দশটি, এই সবগুলোই পড়বে। এরপরে গ এবং ঘ এর জন্য তোমরা এখানে কতগুলো টাইপ দেখতে পাচ্ছ, গ এবং গ এর জন্য এই সবগুলো পড়বে এবং যেগুলো বোর্ডে এসেছে বেশি সেগুলো তোমরা বেশি করে পড়বে। এরপরে নবম অধ্যায় আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন থেকে ষাটটি জ্ঞানমূলক রয়েছে, তোমরা এগুলো পড়বে। এরপরে দশটি রয়েছে অনুধাবন, তোমরা এই দশটি অনুধাবন পড়ে যাবে, ইনশাআল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। দশম অধ্যায় স্থির তড়িৎ, এই স্থির তড়িৎ থেকে তোমরা এখানে ষাটটি পাবে জ্ঞানমূলক, এই ষাটটি জ্ঞানমূলক পড়বে। এরপর অনুধাবন পাবে তোমরা পাঁচটি, এই পাঁচটি অনুধাবন পড়বে। এরপরে চলতড়িতে তোমরা দেখতে পাচ্ছ দশটি রয়েছে জ্ঞানমূলক, এই দশটি জ্ঞানমূলক তোমরা পড়ে যাবে। এরপরে অনুধাবন রয়েছে এখানে প্রায় চোদ্দোটির মতো, তোমরা সবগুলো পড়বে, কোনোটা বাদ দেবে বাদ দিবে না, কারণ বাদ দিলে কিন্তু তোমার ইম্পর্টেন্ট প্রশ্ন বাদ পড়ে যাবে। এরপর গ এবং ঘ অংশের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ পাঁচটি টাইপ রয়েছে, প্রত্যেকটি টাইপই কিন্তু এখানে ইম্পর্টেন্ট। এরপরে বারো নম্বর যে অধ্যায় রয়েছে, বারো নম্বর অধ্যায় অর্থাৎ বিদ্যুতের চৌম্বকক্রিয়া, এটা আমাদের সিলেবাসে নেই, এখান থেকে তোমরা শুধু ক এবং খ এর প্রশ্নগুলো পড়ে যাবে। এরপরে তেরো নম্বর অধ্যায় থেকে তোমরা ক এবং খ এর প্রশ্নগুলো পড়ে যাবে। এখানে ক নম্বরের জন্য ছটি এবং গ নম্বরের জন্য অর্থাৎ খ নম্বরের জন্য চারটি প্রশ্ন রয়েছে। চোদ্দ নম্বর অধ্যায় থেকে ক নম্বরের জন্য ছটি এবং খ নম্বরের জন্য দুটি, অর্থাৎ খুব অল্পই দিয়েছি। তোমাদের সাজেশনটি খুবই শর্ট রয়েছে, তোমরা এটি অল্প সময়ের ভিতরে তোমরা এটা শেষ করে ফেলতে পারবে। আশা করি এই সাজেশনটি তোমরা যদি ভালো সম্পূর্ণরূপে ফলো করো, আমি মনে করি তোমাদের পরীক্ষায় কোনো বাজার কোনো প্রশ্নই আসে না এবং গাণিতিক সমস্যাগুলো তোমরা বেশি করবে। আমার যে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো তো তোমরা অনুশীলন করবে, এই অনুসারে তোমরা বোর্ড বোর্ড প্রশ্ন দেখতে পারো। পরবর্তী গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি তোমাদের উপকারে আসবে।